অভিভাবক যখন অসচেতন হয় তখন শিক্ষার্থী সচেতন হওয়াটা অনেক কঠিন হয়ে যায়, অনেক দুরূহ হয়ে যায়। পলিটেকনিকে পড়ুয়া প্রথম সেমিস্টারের শিক্ষার্থী বা অন্য যে কোনো শিক্ষার্থীদের অভিভাবকদের বলছি আজকের এই ভিডিওতে। মূলত অনেক সময় আপনারা বা যে কোনো শিক্ষার্থী অভিভাবক কারিগরি শিক্ষা সম্পর্কে প্রথম জেনে থাকেন, ফলে কি করা দরকার, কিভাবে করা দরকার, কোনভাবে পড়াশোনা করলে আপনার সন্তান বা আপনার প্রিয়জন ভালো করবে এ বিষয় সম্পর্কে আপনার জানা থাকে না। আপনি হয়তো কেউ একজন পলিটেকনিকে পড়েছে, তার কাছ থেকে পরামর্শ নিয়েছেন বা নিচ্ছেন। অনেক ক্ষেত্রেই আমরা ভুল মানুষের কাছ থেকে ভুল পরামর্শ নিয়ে ফেলি। আমরা একটা বিষয় একটু বুঝি, সেটা হচ্ছে ডাক্তারিকে যদি আমরা একটু বলি যে যে হার্ট বিশেষজ্ঞ তার কাছে আমরা ডেফিনেটলি আমরা নাক কান গলার জন্য যদি দেখাতে যাই তিনি আমাদেরকে ভালো ট্রিটমেন্ট দিতে পারবেন না। আবার একইভাবে যিনি গাইনি ডাক্তার তিনি কিন্তু আমাদের কিডনি সমস্যার সমাধান করতে পারবেন না। সো প্রত্যেকেই কিন্তু ডাক্তার, কিন্তু কোন ডাক্তারের কাছে গিয়ে আমি কি পরামর্শ নেব এইটার উপরে কিন্তু নির্ভর করছে যে আসলে আমি কি তথ্য পাবো। বেশিরভাগ মানুষই তার নিজের দিকে তথ্যটা দেয়। আপনি যদি নাক কান গলা বিশেষজ্ঞর কাছে আপনার কানের কোনো সমস্যা নিয়ে যান তাহলে বা অন্য কোনো সমস্যা নিয়ে যান, তিনি কিন্তু তার ওই অভিজ্ঞতার আলোকে তার দিকেই সমস্যাটাকে প্রথম টেনে নেওয়ার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। পরবর্তীতে হয়তো তিনি বুঝতেও পারেন আবার নাও বুঝতে পারেন। দেখবেন এ কারণে বাংলাদেশের হসপিটালগুলোতে রোগীদের সবচেয়ে বেশি হতাশা যে রোগ নির্ণয় করতে পারছে না এবং ডাক্তাররা কোনো টেস্ট ছাড়া আসলে বুঝতেই পারে না যে কোন রোগটা হয়েছে। সো আপনি যদি আপনার সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তিত থাকেন, উদ্বিগ্ন থাকেন এবং সচেতন হন, সেই ক্ষেত্রে আপনার সন্তানের পড়াশোনা এই যে মার্চ মাস থেকে ইতিমধ্যে বেশ লম্বা সময় বইয়ের সাথে সম্পর্ক নেই, এই অবস্থায় এখনই উচিত আপনার সন্তানকে পড়াশোনার সাথে কানেক্টেড করিয়ে দেওয়া। কারণ অনেক সময় আমরা দেখছি যে পলিটেকনিকের একটা শিক্ষার্থী বা একটা ছাত্র যে ভর্তি হয়েছে তার আবেগ আছে, ইচ্ছা আছে, পড়তে চায়, অভিভাবক বলে অমুকের কাছে থেকে পরামর্শ নিয়েছি, পলিটেকনিকের ক্লাস হলেও আসলে পড়লে তখন হয়ে যাবে। কিন্তু আপনি হয়তো এই বিষয়টি জানেন না যে পলিটেকনিকের প্রথম সেমিস্টারে সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে, অথচ হতে পারে যে আপনার সন্তানই এই বছর এসএসসিতে এ প্লাস পেয়েছে। এই এসএসসিতে এ প্লাস পাওয়া সোনার টুকরা ছেলেটি যখন ফেল করবে তখন দেখেন বাবা মা হিসেবে বা অভিভাবক হিসেবে আপনাদের গর্বিত মুখটি লজ্জায় লাল হয়ে যাবে, নিজেদের সন্তানের ভবিষ্যৎ চিন্তায় আপনারা উদ্বিগ্ন হয়ে যাবেন। সেই উদ্বিগ্নতা যাতে না আসে এই জন্য এখনই আপনার সন্তানকে পড়াশোনার একটু উপযুক্ত পরিবেশ তৈরি করে দেওয়া অনেক বেশি জরুরি। বিশেষ করে যে সকল শিক্ষার্থী এখন পর্যন্ত পড়াশোনার সাথে কানেক্টেড না, তাদেরকে হয় আপনার আশেপাশে কোনো একজন দক্ষ টিচারের মাধ্যমে তাকে পড়াশোনার সাথে কানেক্টেড করিয়ে দেন, বই সংগ্রহ করেন, অথবা এই জামানাতে আপনি দেখেন আপনার এলাকায় একজন টিচার, তিনি ভালো পড়ান কিন্তু আপনি তার ক্লাস দেখতে পারেন না, কিন্তু অনলাইনের মাধ্যমে কি হয়, আপনি অভিভাবক হিসেবেও আমি যেই শিক্ষকের কাছে আমার সন্তানকে পড়াতে দিব সেই টিচারের ক্লাস দেখে নিজে জাজমেন্ট করতে পারছেন, ভালো মনে হলে আপনার সন্তানকে সেখানে দিতে পারেন। সো সেই ক্ষেত্রে তেমনই একটি প্ল্যাটফর্ম হচ্ছে Softmax Online School. এই প্ল্যাটফর্মের প্রত্যেকটা শিক্ষক বাংলাদেশের, not only Bangladesh, দক্ষিণ এশিয়ার একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যাকে সংক্ষেপে ডুয়েট বলা হয়। এই ডুয়েটের প্রত্যেকটা মেয়ে মেধাবী, দক্ষ, যাদের প্রেজেন্টেশন স্কিল ভালো, নলেজ ভালো, তাদেরকে বাছাই করে করে আপনার সন্তানের পাঠদান নিশ্চিত করার জন্য আমরা হায়ার করে নিয়ে আসি এবং তারা আপনার সন্তানের পাঠদান নিশ্চিত করে। এবং আমরা আপনাকে আশ্বস্ত করতে পারি, এমন মানের শিক্ষক আপনার সন্তানকে যে পলিটেকনিকে ভর্তি করিয়েছেন একেবারে একই হারে পাবেন না। একটু দেখার জন্য আমাদের একটি অ্যাপ আছে, সফটম্যাক্স অ্যাপ। এই অ্যাপটি ডাউনলোড করে আপনি নিজে একটু ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখে বোঝার চেষ্টা করুন যে আপনি বুঝেন কিনা, আপনার সন্তানের জন্য এই প্ল্যাটফর্মটা ভালো হবে কিনা। যদি আপনার মনে হয় যে না, এই প্ল্যাটফর্মটি ভালো হবে, তাহলে আপনার সন্তানকে Softmax Online School এর তত্ত্বাবধানে রেখেও আপনার স্বপ্নযাত্রা, আপনার সন্তানের স্বপ্নযাত্রাকে এগিয়ে নিতে পারেন। এই জায়গাতে একটি কথা বলি, স্বপ্নযাত্রাকে কিভাবে এগিয়ে নেবেন? কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষিত মানুষ হয় অনেক, কিন্তু শিক্ষার মূল উদ্দেশ্য সম্পর্কে যখন জানে না, তখন শিক্ষিত হয়েও বেকার তৈরি হয়। এটা জেনারেলেও যেমন হচ্ছে, পলিটেকনিকেও হচ্ছে, পলিটেকনিকেও হবে। এই ক্ষেত্রে Softmax Online School আপনার সন্তানকে সচেতন করার জন্য, এমনকি অভিভাবক হিসেবে আপনাকেও সচেতন করার জন্য নিয়ে এসেছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার জার্নি বইটি। এই বইটি যখন আপনার সন্তান পড়বে, এমনকি আপনি নিজেও যখন পড়বেন, তখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবেন, যেই ধারণার আলোকে আপনার সন্তানের একটি স্বপ্ন নির্ধারণ করে দিয়ে সামনে এগিয়ে যেতে যাবতীয় সহযোগিতা করতে পারবেন। দেখেন, বাবা মা হিসেবে আপনি এসএসসি পর্যন্ত ইতিমধ্যে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন, অথচ আপনার পাশের বাড়ির এক সন্তান সে পড়াশোনা করে নাই, ফাইভ থেকে দেখেন সে কি করছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে এবং আজকে মাঠে ঘাটে কাজ করছে, দোকানদারি করছে, সে ইনকাম করছে। আর আপনার সন্তান ইনকাম তো করেই না, বরং তার পেছনে বিনিয়োগ করছেন। একটাই উদ্দেশ্য, সন্তান অনেক বেশি সফল হয়ে সেই টাকাটা অনেক গুণে রিটার্ন আনবে। অন্তত আমরা না পাই বাবা মা, কিন্তু সন্তান যেন ভালো থাকে, সেই ভালো থাকা নিশ্চিত করতে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। এখন সেই জায়গা থেকে তাকে আরও একটু সচেতনভাবে সাপোর্ট দেওয়া দরকার। সন্তান বড় হয়ে গেছে, এমন ধারণা থেকেও বের হয়ে আসাটা খুব জরুরি, কারণ সন্তানরা কখনোই বড় হয় না। আর এই জামানাতে যদি আমরা এই এসএসসি পাশ করার পরেই মনে করি সন্তান সব বুঝে, সন্তান তার সম্পর্কে ডিসিশন নিতে ক্যাপাবল, আমাদেরকে অভিভাবকত্ব করার দরকার নাই, গাইড করার দরকার নাই, তাহলে মোবাইলের এই যুগে, ইন্টারনেটের এই যুগে খারাপ সঙ্গ পেয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই তাকে যদি সৎ সঙ্গে রাখতে হয়, পড়াশোনার সাথে কানেক্টেড রেখে তাকে এগিয়ে নিতে হবে, তবেই আপনার সন্তান হয়তো স্বপ্নযুদ্ধে এগিয়ে যাবে। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, আপনার সন্তানের জন্য।